সো হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি hit three, এটার অফিসিয়াল ট্রেলার চলে এসছে। তো টিজারটা যখন এসেছিলো মাইন্ড ব্লোয়িং ছিল, অসম ছিল, কিন্তু ট্রেলারটা দেখে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। তো কি ভালো লেগেছে কি খারাপ লেগেছে ভিডিওটা শেষ অবধি দেখো, I think clear করতে পারবো। তো এটা পুরোপুরি আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটাই বলছি। তো ধুম সিরিজটার কথা মনে আছে? জন আব্রাহাম একটা লেভেল সেট করলো, ঋত্বিক সেই লেভেলটাকে ম্যাচ করলো, কিন্তু পরবর্তীতে আমির খান যখন এলো, লেভেলটা, সিনেমাটা কিন্তু বক্স অফিসে ভালো চলেছে, মানে ভালো ইনকাম করেছে, কিন্তু লেভেলটা কিন্তু আবার নামিয়ে দিয়েছিল আমির খান। একদম ফ্র্যাঙ্কলি বলছি, আমার যেটা মনে হচ্ছে সেটাই বলছি। তো হিটের ক্ষেত্রেও প্রথম সিনেমাটা ফার্স্ট পার্টটা দু হাজার কুড়ি সালে I think এসেছিলো, if I am not wrong. তো সেটা একটা সারপ্রাইজ হিট ছিল। এরপরে আদি বিশেষ সেটাকে একটা অন্য জায়গায় নিয়ে গেল। হিটের সেকেন্ড পার্টটা আমার খুবই ভালো লেগেছে। এবার থার্ড পার্ট, বড় বাজেট করছি, বড় ফেস চাই, নামি দামি এ চাই, এ করে নানিকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, খুব ভালো কথা, নানি আমার খুবই পছন্দের একজন অভিনেতা। কিন্তু হিটের যে মেইন যে জিনিস না, হিট ওয়ান বা হিট টু যারা দেখেছো দেখবে যে ওরা কিন্তু খুব story based, plot driven movie ছিল সেগুলো। এবার নানি ঢুকে যাওয়াতে কী হয়েছে যে প্রচুর লোকের অ্যাট্রাকশন পাচ্ছে, সবাই জানছে যে হিট সিরিজটা আছে, ইয়ে আছে, অনেক বড় ব্যাপার। এবং নানিকে ট্রেলার আমার যথেষ্ট ভালো লেগেছে, স্পেশালি যে অ্যালকোহল ঢালার সিনটা ছিল, মানে নানি নানি একটাই আছে পৃথিবীতে, আমার খুবই পছন্দের অভিনেতা। কিন্তু আমি কথা বলছি এই মুভিটার যে ফ্র্যাঞ্চাইজি সেটার সাথে কতটা জাস্টিফিকেশান করবে, কারণ এখানে তো আমি দেখতে পাচ্ছি এ তো হাফ সিনেমা খালি অ্যাকশনই দেখাবে। সে যতই গল্পের দরকার তোমার অ্যাকশন হোক, আগে কী ছিল দু ঘন্টার সিনেমা তুমি প্লটটা দেখছো, স্টোরিটা দেখছো, এখন কী হবে দু ঘন্টার সিনেমা এক ঘন্টা তুমি অ্যাকশন দেখবে, এক ঘন্টা গল্প, এই হচ্ছে হবে। এক ঘন্টা তোমাকে অ্যাকশন দেখাবে এরা। মিলিয়ে নিও, মিলিয়ে নিও, যদি ভুল হয় তারপরে বলো। এই ভিডিওটা তো থাকবে, এই ভিডিওটাতে এসে যা খুশি তাই বলেছো। আমার কোথাও গিয়ে এটা কিন্তু ফিল হচ্ছে। নানি হয়তো অ্যাক্টিং ফ্যাক্টিং করে ফাটিয়ে দেবে, এ করে দেবে, কিন্তু হিটের যে মেইন এসেন্সটা, এর যে ফার্স্ট এবং সেকেন্ড পার্টের মধ্যে যে ইনোসেন্সটা ছিল, আমি মেকিং ওয়াইজ বলছি, সেটা কোথাও গিয়ে আমার কিন্তু মনে হচ্ছে যে এবার থাকবে না। প্লটটা হয়তো খুবই কমন একটা জিনিস হবে। গল্পটা যতদূর শুনেছি যে এরকম আবার জম্মু কাশ্মীর ওই সাইডে কিছু কিলিং ফিলিং হয়েছে, এবার হিটের আরেকজন মেম্বার যাচ্ছে সেখান থেকে, বিশাখাপত্তনমের যে আছে আর কি এসপি, নানি যে ক্যারেক্টারটা প্লে করছে অর্জুন সরকার, ও যাচ্ছে এবার সেখানে গিয়ে আর কি এরকম করবে, মারদাঙ্গা করবে এবং খুঁজে বার করবে। হয়তো একটা কেস আছেই আছে, কিন্তু এরা মেন ফোকাস করবে দেখবে অ্যাকশানে। সে যতই বলুক যে না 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 অ্যাকশন তো জাস্ট যেটুকুনি দরকার, ট্রেলারেই বোঝা যাচ্ছে, ঠিক আছে, সে তারা যতই এ বলুক, দু ঘন্টার সিনেমাতে এক ঘন্টা এরা অ্যাকশন দেখানোর চেষ্টা করবে, অথবা লাস্টের ক্লাইম্যাক্স পোর্শনটাতে পরপর পরপর অ্যাকশন সিকোয়েন্স রাখবে, দিয়ে আসল এসেন্সটাকে নষ্ট করে দেবে।
যখন হিট ওয়ান এবং হিট টু আমি দেখেছিলাম, আমার এত ভালো লেগেছিলো, স্পেশালি লাস্টের দিকে এসে একটা সাসপেন্স মিস্ট্রি থ্রিলার যে ব্যাপারটা এত সুন্দরভাবে তারা মাখোভাবে ভাবে করেছিলো, এই কারণে এই কারণে কিন্তু বক্স অফিসে ভালো চলেছে, এটা বুঝতে হবে। তো এখন নানির স্টারডামটাকে কাজে লাগিয়ে অ্যাকশন ফ্যাকশন ঢুকিয়ে আমি জানি না এরা কোন দিকে নিয়ে যাবে সিনেমাটাকে। ভালো হলেই ভালো, ডিরেক্টর তো একই রয়েছে দেখলাম, তো আশা করা যায় যে ভালোই হয়তো হবে। এটাই মানে অ্যাকশন থাকুক কিন্তু যেন লিমিটে থাকে, খুব বেশি যেন ওভার না দেখিয়ে ফেলে, তাহলে কিন্তু মেইন যে এসেন্সটা সেইটা সিনেমাটার থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে, চলে যাবে আর কি। I think তোমাদের অনেকে বোঝাতে পেরেছি, নাহলে সিনেমাটা রিলিজ করুক তারপর না হয় আমি কথা বলবো আবার ফার্দার। তো ফার্স্ট মে রিলিজ করছে, তারপর এটা নিয়ে আবার কথা হবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.